নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আষাঢ় মাসের পর এবার শ্রাবণ মাস। বর্ষার বৃষ্টি যেন পিছু ছাড়ছে না দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে। দক্ষিণবঙ্গের জেলাগুলোই নিম্নচাপ, কখনো বা ঘূর্ণাবর্ত, কখনো বা অক্ষরেখার প্রভাবে বৃষ্টিপাত চলছে লাগাতার। গতকাল বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলায়। গতকাল মধ্যরাত থেকে আজ সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। কলকাতা এবং শহরতলির বিভিন্ন অঞ্চলে, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অঞ্চল, পশ্চিম মেদিনীপুরের একাংশ, একই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া বাঁকুড়া, হুগলি এইসব জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজও কিন্তু বৃষ্টি হবে অক্ষরেখার প্রভাবে, একই সঙ্গে ঘূর্ণাবর্তের প্রভাবে। কারণ এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপরে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একই সঙ্গে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে মধ্যপ্রদেশের উপর থাকা ঘূর্ণাবর্ত থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থাকা ঘূর্ণাবর্ত পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারত থেকে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু উত্তর ভারত হয়ে তারপরে ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করেছে এবং তারপরে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বিস্তৃত রয়েছে। এর জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোই, বাংলাদেশের মধ্যে, ত্রিপুরার মধ্যে, এবং সেই কারণে কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে এবং বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু কখনো হালকা, কখনো মাঝারি, আবার কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টি কিন্তু এখনও চলবে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কবে থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমবে, বর্ষার বৃষ্টি কমে যাবে দক্ষিণবঙ্গে, একই সঙ্গে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দেখাবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি কি ওয়েদার সিস্টেম রয়েছে এবং আগামী সাত দিনে কোন কোন অঞ্চলে বর্ষার বৃষ্টি কেমন কি হবে, সমস্ত কিছু পরপর জানা হবে আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন বা পার্শ্ববর্তী কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের জেলার নামটি কমেন্টে মেনশন করে দেবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন অংশে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, ওড়িশা উপকূলে ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারত জুড়ে কিন্তু নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাবে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে মধ্যপ্রদেশ, সেই সঙ্গে রাজস্থান, এই সমস্ত রাজ্যগুলোয়। আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা। দেখতেই পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে প্রবল মেঘ, যেখানে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল, এদিকে উত্তর ওড়িশা উপকূল জুড়ে কিন্তু কালো ঘন ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে বৃষ্টিপাত চলছে বঙ্গোপসাগরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে বাঁকুড়ার কিছু অংশ এবং পুরুলিয়া জেলায় কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ। এছাড়া আংশিক মেঘলা আকাশ রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোয়। তবে বেলা বাড়লে কিন্তু এই সব জেলাগুলো অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, এছাড়া বীরভূম, পশ্চিম বর্ধমান এইসব জেলা কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হবে এইসব জেলাগুলিতে। গতকাল মধ্যরাত থেকে বৃষ্টিপাত হচ্ছে কলকাতা সংলগ্ন শহরতলিতে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত হয়েছে, আজও বৃষ্টি হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘের পরিমাণ অনেকটাই কম রয়েছে এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী মেঘ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে। তো এই মেঘলা আকাশ কিন্তু এখনও থাকবে দক্ষিণবঙ্গে আগামীকাল একত্রিশে জুলাই এবং তারপরে পয়লা আগস্ট পর্যন্ত কিন্তু এরকম মেঘলা ওয়েদার থাকতে পারে। পয়লা আগস্ট বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। পরিষ্কার না হলেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে এবং অনেকটা জেলাতে, বেশ কয়েকটা জেলায় কিন্তু আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে পয়লা আগস্ট থেকে, অর্থাৎ শুক্রবার থেকে। এছাড়া উত্তরবঙ্গে কিন্তু দুর্যোগ এবার বাড়বে। উত্তরবঙ্গে বিশেষ করে ওপরের যে পাঁচ জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সব জেলায় কিন্তু আজ থেকে বৃষ্টির মাত্রা বাড়বে এবং সেকেন্ড আগস্ট থেকে ফোর্থ আগস্ট ওই সময়টার মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের পাহাড়ি জেলাগুলোয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী পশ্চিম আসামে, সেখানে আংশিক মেঘলা আকাশ, বাকি অঞ্চলগুলো কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার। ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে, রোদও বেরিয়েছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কুমিল্লা, সেই সঙ্গে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে ভারী মেঘ থাকলেও বাকি অংশে আকাশ মোটের উপর পরিষ্কার, কোথাও কোথাও হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। তো আজকেও কিন্তু বাংলাদেশের মধ্যে দক্ষিণ সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলগুলোই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে দুই চব্বিশ পরগনা সহ দক্ষিণবঙ্গের কিছু অংশে প্রবল বৃষ্টির পূর্বাভাস। উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকার ওপর থাকা ঘূর্ণাবর্তটি মঙ্গলবার দক্ষিণবঙ্গের ওপর চলে আসে। দক্ষিণবঙ্গের ওপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা গিয়েছে। এবারে আমরা দেখে নেব ডিটেলস আপডেটে কি বলা হয়েছে। তো বলা হচ্ছে উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকার ওপর থাকা ঘূর্ণাবর্তটি মঙ্গলবার দক্ষিণবঙ্গের ওপর চলে আসে। দক্ষিণবঙ্গের ওপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা গিয়েছে। পাশাপাশি মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গের সক্রিয়। সব মিলিয়ে অনুকূল পরিস্থিতি থাকার জন্য মঙ্গলবার সারাদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে বেশি মাত্রায় বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হয়েছে এদিন।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবার দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ ও দুই চব্বিশ পরগনা জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জায়গায় হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি হবে। আপাতত আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি। তবে আগস্ট মাসের দু তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় কমলা সতর্কতা দেওয়া হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের সবচাইতে বেশি পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে, যেখানে একশো পাঁচ পয়েন্ট চার মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই সময়ের মধ্যে কাঁথিতে ছিয়ানব্বই মিলিমিটার, ক্যানিংয়ে তিরাশি পয়েন্ট চার মিলিমিটার, কলকাতার আলিপুরে উনসত্তর পয়েন্ট পাঁচ মিলিমিটার, উলুবেড়িয়াতে ষাট পয়েন্ট আট মিলিমিটার, সিউড়িতে একষট্টি মিলিমিটার, সাগরদ্বীপে আটান্ন পয়েন্ট দুই মিলিমিটার বৃষ্টি হয়েছে। মঙ্গলবার সকালের পর রাত পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বেশি মাত্রায় বৃষ্টি চলে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই এদিন বৃষ্টি হয়েছে। মঙ্গলবার দুই মেদিনীপুর জেলায় অতিবৃষ্টির কমলা সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে। এই অক্ষরেখাটি দক্ষিণবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। রাজস্থান থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা, সেটাও জামশেদপুর দীঘার ওপর দিয়ে গিয়েছে। মৌসুমি অক্ষরেখা এখন খুব সক্রিয়। এর পাশাপাশি উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন জায়গা থেকে ঘূর্ণাবর্তটি এদিনকে দক্ষিণবঙ্গের ওপর চলে আসে। এই কারণে মঙ্গলবার বেশি বৃষ্টিপাত হয়েছে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি ওয়েদার সিস্টেম রয়েছে। তো বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ, সেটা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে শ্রী গঙ্গানগর থেকে শুরু করে তারপরে রোহটক হয়ে দিল্লি, তারপরে আগ্রা, কানপুর, তারপরে মধ্যপ্রদেশের সাতনা, ডালটনগঞ্জ ঝাড়খণ্ডের মধ্যে, তারপরে বাঁকুড়া হয়ে তারপরে দক্ষিণবঙ্গের হলদিয়া এবং তারপরে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে জানিয়ে রাখি যে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত যেটা অবস্থান করছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, যেটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। অন্যদিকে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা বলা হচ্ছে দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে এটা অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান পরিবর্তন করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে সাত দশমিক ছয় কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের উপর থাকা ঘূর্ণাবর্ত থেকে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর থাকা ঘূর্ণাবর্ত পর্যন্ত এই অক্ষরেখা, নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, তারপরে উত্তর ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন পাকিস্তানের উপরে, যেটা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলের ওপর, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে যেটা বলা হচ্ছে মিডল ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কোন কোন অঞ্চলে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আজকে মধ্যপ্রদেশে। আগামীকাল একত্রিশ জুলাই কিন্তু মধ্যপ্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমে আর বিহারে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং আগামী চৌঠা আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ছত্তিশগড়ে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং তারপরে বলা হয়েছে বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টি হতে পারে বিহার, পশ্চিম মধ্যপ্রদেশে আজকে তিরিশ জুলাই এবং তারপরে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে সেকেন্ড আগস্ট থেকে ফোর্থ আগস্ট এই সময়টার মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী সাত দিনে মূলত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেব আগামী সাত দিনে কোন কোন অঞ্চলে কেমন কি বর্ষার বৃষ্টি হবে। তো বলা হয়েছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে তিরিশ জুলাই, তারপর আগামীকাল একত্রিশ জুলাই পর্যন্ত বেশি পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে একত্রিশ জুলাই পর্যন্ত। একত্রিশ জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপরে পয়লা আগস্ট থেকে ফিফথ আগস্ট ওই সময়টার মধ্যে বৃষ্টিপাত কম থাকবে দক্ষিণবঙ্গে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পয়লা আগস্ট থেকে পাঁচই আগস্ট এই সময়টার মধ্যে। আর বলা হয়েছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ক্ষেত্রে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমের ক্ষেত্রে আজ থেকে আগামী পাঁচই আগস্ট পর্যন্ত মূলত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে আর সিকিমে। এছাড়া ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে আজকে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তারপরে আগামীকাল একত্রিশ জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বৃষ্টি কিন্তু অনেকটাই কমে যাবে, চিটে ফোটা বৃষ্টি অর্থাৎ আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকবে ওড়িশার মধ্যে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে মূলত হালকা মাঝারি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, তারপরে আগামী চার তিন অর্থাৎ একত্রিশ জুলাই থেকে থার্ড আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। তারপরে ফোর্থ এবং ফিফথ আগস্টে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা ওই দুদিন থাকবে। এছাড়া বলা হয়েছে আসাম মেঘালয়ের ক্ষেত্রে আজ থেকে আগামী পয়লা আগস্ট পর্যন্ত মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তারপরে সেকেন্ড আগস্ট থেকে ফিফথ আগস্ট ওই সময়টার মধ্যে আসাম এবং মেঘালয়ে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হয়েছে আজ থেকে আগামী সেকেন্ড আগস্ট পর্যন্ত মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে থার্ড আগস্ট থেকে ফিফথ আগস্ট ওই সময়টার মধ্যে ওই তিন দিন কিন্তু বৃষ্টি বাড়বে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলোতে।